বস সবাই কেমন আছো? তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এনু। তো ভিডিও খুবই কম পাচ্ছ, দেখতেই পাচ্ছ। তো ভিডিও দিচ্ছি না এখন, কেননা এখন সবাই আসা 15 ইঞ্চি। তো 15 ইঞ্চি এখন আমাদের আসবে না, তো আসবে পরে, একবারে পরে জানিয়ে দেবো সেটা। তো ছাড়ো ওইসব কথা বিষয় নিয়ে আমি পরে আলোচনা করব। তো আজকে মন্ডল মাইক সার্ভিসের 30-এর মাল ও 16-র মাল ভাড়া যাচ্ছে। তো এখন লোড হচ্ছে 30-এর মালটা লোড হয়ে গেছে, বদ্দাহারা গাড়ি ছাড়বে এক্ষুনি। তো এটা যাচ্ছে ফতেপুর, মগরা ওই সাইডে ফতেপুর। রোড শো কবে আছে গো? কখন রোড শো কম্পিটিশান? রোড শো কখন হবে? কালকে কখন?
সকালবেলায়।
কাল সকাল ওই 10টা থেকে? না
না না, ছটা থেকে 12 করাবো।
6টা থেকে। তো কাল সকাল 6টা থেকে রোড শো কম্পিটিশান আছে। তো যা যা দেখতে চাও ওইদিকে যারা যারা আছো দেখতে চলে যাবে। আর সবকটাই 30 আছে ওইখানে, আর সবকটাই 15 ইঞ্চি, আমাদের শুধু 12 ইঞ্চি। তো যা যা যাবে ওইদিকে দেখবে কেমন কি বাজছে। লোড কমপ্লিট হয়ে গেছে। তো বদ্দারা প্রচুর খুশি, ফটো ছেড়ে দেবো। চলো বেশি কিছু আর কথা বলছি না, যা যা যাবে চলে যাবে। আর 16 মালটা একটু পর লোড হবে, সেটারও ভিডিও দিয়ে দেবো।
16 মালটাও ভাড়া যাবে।
ঠিক আছে, চলো আজকের মতন বাই। 30 মাল চলে গেছে, এই যে 16 মাল লোড হচ্ছে, দেখতেই পাচ্ছ। এটা যাচ্ছে বদ্রীনাথ হাড়িটের ওইদিকে। তো এটাও রোড শো হবে, কখন হবে জেনে নিচ্ছি। চংতুলা কাজ চলছে। কখন রোড শো আছে গো? কালকে কখন রোড? 10টা 11টার দিকে। তো কালকে 10টা 11টার দিকে রোড শো আছে প্লাস কম্পিটিশান। তো যারা যারা ওইদিকে আছো চলে যাবে দেখতে। আর ওইখানে দুদিনের পুজো, তো এটা দুদিন থাকবে, আর 30টা একদিন। তো আরও মাল আছে।
চলো বেশি বড় ভিডিও করছি না, এখানে ভিডিওটা শেষ করছি। পরে দেখাবো নেক্সট ভিডিও। আজকের মতন বাই।